Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
হায় ভগবান, কি যে করি এই মেয়েটাকে নিয়ে। হ্যাঁ, আর তেমনি মেয়েটার মা, সত্যি কথাই তাই। এতদিন ভাই ন্যায্য কথা যেটা সেটা কিন্তু বলতেই হবে, অন্যায্য কথা একটাও বলবো না, ঠিক আছে? চ্যানেলের নাম Protibad Mahal, প্রতিবাদ তো অবশ্যই করতে হবে, ঠিক আছে? তো ঘটনাটা হলো, আজকে আমাদের ঝিমি রানীকে দেখলাম তার মা নিয়ে বান্ধবীর বাড়িতে গেছে। প্রথমটাই ভাবলাম কি হলো, তার বাবা তো বারণ করলো বাড়িতে কারোর এন্ট্রি নেই, তাহলে এতগুলো বাহিনী গোষ্ঠী কোথা থেকে ঢুকলো? হ্যাঁ, তারপর দেখলাম যে না, তার বাড়িতে ঢোকেনি, তারাই চলে গেছে তাদের বাড়িতে। বেশ ভালো কথা, দিয়ে নানা এদিক ওদিক ঘুরছে, খুব ভালো কথা। আচ্ছা, জামাই বাবা জীবন যখন তোকে নিয়ে বেরোয় আর তোর শাশুড়িকে নিয়ে বেরোয়, তারপরে তুই কেন সন্দেহ করিস যে জামাই বাবা জীবন ফাঁসানির সাথে দেখা করতে গেছে? এটা তো ভারী অন্যায় কথাবার্তা। আজকে তুমি যে বেরোলে তোমার মায়ের সাথে, তুমি দেখাচ্ছ বন্ধু বান্ধব রয়েছে, এবার ক্যামেরা আড়ালে তো দেখতে পাচ্ছি না কি আছে, তাহলে ক্যামেরার আড়ালে কে ছিল সেটা কিন্তু আমাদের সামনে আনতে হবে। কে ছিল ক্যামেরার আড়ালে? হ্যাঁ, কার সাথে তুমি দেখা করতে গেছিলে? ও, তুমি এখন শ্বশুর বাপের বাড়িতে এসছো, এখন তোমার চারিদিকে আনন্দ ফুর্তি, বয়ফ্রেন্ড মানে বন্ধু, ছেলে বন্ধু, সরি ছেলে বন্ধু। ক্যামেরার আড়ালে কে ছিল? ছেলে বন্ধু ছিল না? প্রমাণ তো নেই, বলবো কি করে, তাই তো? তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবে, তারপরে তোমরা বুঝতে পারবে। কিছু মানুষ খুব চিৎকার করছে, খুব চিৎকার করছে। হ্যাঁ, ঝিমি যখন ঝিমি ঝিমির শাশুড়ি জামাই বাবা জীবন একসাথে বেরোয়, তারপরেও কেন বলা হয় যে সে ফাঁসানির সাথে দেখা করতে গেছে? খুব চিৎকার করছে, খুব চিৎকার করছে। এই যে প্রুফ তো হয়ে গেল, আজকের লাইভটা দেখে নিও একটু। হ্যাঁ, একজন মাননীয় সম্মানীয় কৃষ্ণ বালবালি, কৃষ্ণ নগরবালি সমাজসেবিকা ক্লিয়ার করে দিল তো ব্যাপারটা। আমরা কি বুঝি না রে ভাই? আমাদের বয়সটা তো হাওয়ায় হাওয়ায় হয়নি, আর যে সময় মানে যে ব্যাপারটা আমাদের আমরা রয়েছি সেটাও তো আমাদের এমনি এমনি নয়, আমাদেরও তো কিছু বুদ্ধি আছে। কথাগুলোতে কি বলছে উনি, যে আমার ভাই তার প্রেমিকা, মানে তার ফ্রেন্ড, তার গার্লফ্রেন্ড, তার প্রেমিকা কিংবা তার বান্ধবী ফোন করেছিল। কেন ফোন করেছিল? ফোন করেছিল কেন? ও বলছে আছি, তুই চিন্তা করিস না, তোর পাশে আছি। তাহলে আজকে সে কি করে এই দুজনের ফোন অ্যাটেন্ড করে, আর কি করে বলে তোদের যা হবে তোরা একসাথেই থাকবি, এই কথাগুলো উনি বলে কি করে? হ্যাঁ, এই কথাগুলো উনি বলে কি করে? আর ফোনেই বা করে কি করে দুজনেই? ঘটনাটা কি চলছে? ঘটনাটা কি চলছে? আজকে জামাই বাবা জীবনে বা কেন ফোন করছে? তার লিগাল ওয়াইফ রয়েছে, তার লিগাল ওয়াইফ রয়েছে, বউ দুদিনের জন্য ঘুরতে এসছে, বারংবার বলা হচ্ছে তার বউ রোববার দিন যাবে, এবার যাবে না যাবে সেটা পরের কথা, না গেলেও কিছু না কিছু একটা ব্যবস্থা করা হবে। হুম, জিমিরানি যদি নাও যায়, কিছু না কিছু একটা ব্যবস্থা করা হবে। তাহলে তুমি এখনই এত পাগল হয়ে গেছো কেন? পারছো না কেন? পারছো না নাকি? পারছো না? বেডটা ফাঁকা হয়ে গেছে, বেড ফাঁকা হয়ে গেছে। এবার আবার ওই দিদিকে এসে ধরেছো যে দিদি দেখো কি করা যায়। আজকে লিগ্যাল ওয়াইফ থাকা সত্ত্বেও কি করে আকার ইঙ্গিতে সে বুঝিয়ে দিচ্ছে যে তার তোর সাথে রেজিস্ট্রি হবে, তোর ঘরেই ঢুকবে, তুই চিন্তা করিস না। কি করে বলছে? একটা দিক তো ক্লোজ করতে হবে আগে, তাহলে ওই ওই দিকটা দম থাকে তো ওই দিকটা আগে ক্লোজ করুন। হ্যাঁ, আর যারা চিৎকার করছেন দেখুন গিয়ে, এমনি এমনি বলা হচ্ছে না, একদম প্রমাণ হয়ে গেল তো যে আকারে ইঙ্গিতে অয়ে লয়ে বয়ে ছলে বলে কলে কৌশলে রনে বনে জলে জঙ্গলে পায়খানা বাথরুমে ছাদে যেখানে পাচ্ছে সুযোগ পেলেই দুজনের কথা হচ্ছে। হলো তো প্রমাণ, হলো তো আজকে প্রমাণ সেটা। তাহলে কেন এই কৃষ্ণনগর বালি সমাজসেবিকা বললো কেন এই কথা? নিশ্চয়ই কোনো রিজন আছে, ওনাকে নিশ্চয়ই ফোন করেছে। উনি তো পাগল নন, উনি তো পাগল নন, আর উনি ওনাকে তো পাগলা কুত্তায় কামড়ায়নি। আর যদি এটার মধ্যে কোনো ছল চাতুরি থাকে সেটাও তাহলে উনি ক্লিয়ার করুক, সে ঘটনা কি, ঘটনা কি সেটাও ওনাকে ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, যারা চিৎকার করছো আর আমরা যারা বলছে যে যায় সেটা প্রমাণ তো দিয়ে দিলাম, অনেক প্রমাণ দেওয়া আছে, অনেক প্রমাণ দেওয়া আছে। এরপরে কি বলবে? এরপরে কি বলবে? হ্যাঁ, তোমার সাহসটা হয় কি করে? ঘুঘু দেখেছো ফাঁদ দেখোনি না? সবে জামাই বাবা জীবনের কলি সন্ধে, বুঝেছো? কলি সন্ধে বাবা জামাই বাবা জীবন। বেশি লাফালাফি করো না, বেশি লাফালাফি করো না, বেশি অধ্যত্তগিরি দেখিও না, অনেক বেশি অধ্যত্তগিরি দেখিয়ে দিচ্ছ তুমি। তুমি ফোন করো কি করে? তোমার বউ এখানে রয়েছে, হ্যাঁ, এর জন্য তোর বউ এইসব ধরনের স্ট্যাটাস দিচ্ছে না, কমিউনিটি পোস্ট দিচ্ছে, স্ট্যাটাস দিচ্ছে, স্যাডের পারলাম না, হ্যান না ত্যান না, ভালোবাসা আমার নয়, কেন দিচ্ছে এসব? কেন দিচ্ছে এসব কমিউনিটি পোস্ট তোর বউ? হুম, ঘটনা কি? বউ তো একবারে ছেড়ে চলে আসেনি, তাহলে তুমি ডিভোর্সের ব্যবস্থা করছো, এদিকে রেজিস্ট্রির ব্যবস্থা করছো, ব্যাপারটা কি? চক্করটা কি চাইছো? আর যারা এইভাবে মদত করতে চাইছো, ঠিক আছে করো করো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু একটা দিক ক্লোজ করার ব্যবস্থা করো। ক্লোজটা তো করতে হবে। যতই ঘুড়ি উড়াও রাতে, লাটাই তো সঙ্গীতা দিদিভাইয়ের হাতে, ঠিক আছে? যত যার খুশি মন খুলে ঘুড়ি উড়াতে থাকো, খেলা করতে থাকো, পুরো লাঠাইটা কিন্তু দিদির ভাইয়ের হাতে। কেন বলছি? আজকে ওই দিদিভাই লড়লো, দিয়ে এলো, এতগুলো কেস হলো, এত কিছু হলো, দিদিভাই কিন্তু নিজের থেকে যায়নি, দিদিকে পাগলা কুত্তায় কামড়ায়নি, ওই পাগলা মানুষগুলো দিদিভাইয়ের কাছে গেছিলো, ঠিক আছে? ওই যে পাগলা কুত্তাগুলো দিদিভাইয়ের কাছে গেছিলো, পাগলা কুত্তা দিদিভাইকে কামড়ায় কিন্তু নি, কিন্তু পাগলা কুত্তাগুলো গেছিলো দিদিভাইয়ের কাছে, গিয়ে দিদিভাইয়েরকে ঘেউ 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 করে কিন্তু ধরেছিল। এখন যে তোরা আবার তোরা আবার যে এখন ঘেউ ঘেউ করছিস অন্য জায়গায় গিয়ে, তোদের কথা বলছি, হ্যাঁ, তোরা যে এখন গিয়ে ঘেউ ঘেউ করছিস, কেন করছিস? করছিসটা কেন? একটা সুস্থ ব্যবস্থায় আসার চেষ্টা কর। মানলাম তুই তো ওই বউ নিয়ে সংসার করবি না, সেটা সেভাবে এসে বল, মানে ডিক্লেয়ার কর, ডিক্লেয়ার কর, ডিক্লেয়ার করছিস না। অথচ আগের দিন একটা বউ একটা মেয়েকে উপভোগ করে এলি, ফিজিক্যাল করে এলি, পরের দিন আবার সেই বউ গেছে, তোর বউ গেছে, লিগাল ওয়াইফ গেছে, সেই দেখে তোর ফাঁসানি সুইসাইড করতে যায়। হ্যাঁ, তোর ফাঁসানি সুইসাইড করতে যায়, সেইখানে তুই একদম হিরো সেজে আমি উদ্ধার করতে এসছি, কিন্তু তার বাপ মা ঢুকতে দিচ্ছে না, আমি উদ্ধার করতে এসছি, আমি উদ্ধার করতে এসছি, তোমরা বাঁচাও, মেয়েটা মরে যাবে, চোখে এক ফোঁটাও জল নেই। অথচ তুই অনেক চিৎকার করেছিলিস, সাথে আমাদের ঝিমিরানিও গেছিলো, তোর মাও গেছিলো, মানে বাহিনী গোষ্ঠী, তোদের সব গোষ্ঠী শুদ্ধ গেছিলিস। রাতের বেলা এসে ওরকম একটা পরিবেশ, ওরকম একটা পরিস্থিতি দেখে আগের দিন যে মেয়েটার সাথে ফিজিক্যাল হলি, পরের দিন আবার সেই মেয়েটার সাথে ফিজিক্যাল হয়ে গেলি, তো আবার পিরিয়ডস অবস্থায়, তো আবার পিরিয়ডস অবস্থায়। তাহলে তোরা কি মানুষ বলে ভাবিস নিজেদের জীবনটাকে? কি চাইছিস? আজকে সোশ্যাল মিডিয়াতে বার্তা খারাপ দিয়েছিস, সোশ্যাল মিডিয়াতে একটাও ভালো জিনিস তোরা দেখাসনি, কোনো কিছু ভালো জিনিস রিপ্রেজেন্ট করিসনি, এখনও অবধি করছিস না। কোনো ফ্যামিলিটাই নয়, কোনো ফ্যামিলিটা নয়। আমি আমি একদম এদিকে জামাই বাবা জীবন, এদিকে ঝিমিরানি, সবার ফ্যামিলির কথাই বলছি, সবার ফ্যামিলি আসছি। তারপরে মেয়েটাকে নিয়ে আসছি, পরে অবশ্যই মেয়েটাকে নিয়ে, ওর জীবনের দাবিটা কি, ও কি চাইছে। হুম, এখন এসে বড় বড় ফটর ফটর, আমাদের জীবনে আমরা দেখে নেবো, অন্য কেউ করতে পারে। তাহলে অন্য কাউকে ঢুকিয়েছিল কে? অন্য কাউকে ঢুকিয়েছিল? সোশ্যাল মিডিয়াতে এসেছিল কে? সোশ্যাল মিডিয়াতে পুরো ব্লান্ডার কে করেছে? অন্য লোকের হাতে পায়ে কে ধরেছিল? যেচে কেউ ঢুকেছিল ওদের কেসের মধ্যে? কোথায় ছিল সঙ্গীতা ম্যাডাম? কোথায় ছিলিস তোরা? কে ডেকে নিয়ে এসেছিল? ইনসাল্ট, মানুষকে কথায় কথায় ইনসাল্ট। এবার পুরো একদম দেবো ঝামা গোসে সব কটার মুখে। ইনসাল্ট করে না বার করে দেবো এবার, ঠিক আছে? এবার ইনসাল্ট করা বার করে দেবো এবার একদম, যেটা যে যেটা ভুল করবি একদম পাবলিকের সামনে সেটা তুলে ধরবো, ঠিক আছে? এবার যত ইমোশনাল ব্ল্যাকমেল কর, যেমন যতই কান্নাকাটি কর, এ তো তোর একটাই রোগ আছে, তোর একটাই রোগ আছে, এসে বসে পড়বি কাঁদতে, কে যে মানুষকে হাসিল করে নিস। আর তোর ওই সিম্প্যাথি ফুল মুখটা দেখে পারছি না বন্ধুরা, গলার অবস্থা ভীষণ খারাপ। তোর ওই সিম্প্যাথি ফুল মুখটা দেখে মানুষ, কিছু মানুষ গলে যায়, কিছু তোর ভিউয়ার্স আছে আর সিম্প্যাথি গেন করতে পারিস ভালো। যখন তোর মানে কি বলতো, তুই হলে কি একটা মানে কি, চলো আসতে ওকে নিয়ে পরে আসছি, হ্যাঁ ওকে নিয়ে পরে আসছি। আজকে যে কিছু মানুষ চিৎকার করছে যে এই তো ঘুরতে গেছে, ঝিমিরানি ঘুরতে গেছে বয়ফ্রেন্ডের সাথে, আরে ব্যাপারটা কি, মেয়েটা দিন রাত হেদিয়ে মরছে, কেঁদে মরছে, ঝামেলা করে মরছে একটি ছেলের জন্য। ফোকাস, দুনিয়া সব কিছু একদিকে করে দিচ্ছে, আমরা সব দেখতে পাচ্ছি। নিজের হাত কাটছে, নিজের হাত কাটছে, এমন অবস্থা হাত তার করেছে, ওকে অন্য জায়গায় বিয়ে দিতে গেলেও সেটাও মুশকিল আছে। কোনো সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মানুষ ওকে বিয়ে করবে কি সেটাও কিন্তু ভাববার ব্যাপার আছে। তারপরেও সে ভাবেনি হাতটাকে এইভাবে ফালা ফালা করেছে।
চ্যানেলগুলোকে ডিলিট করেছে, মা বাবা ধেজিয়া উড়িয়েছে। আজকে যারা আমরা ওর হয়ে video করছি তাদের বারংবার প্রতিবার প্রতি মুহূর্তে চ্যানেলে স্ট্রাইক দিচ্ছে, বারংবার অপমান করছে। এমনকি সঙ্গীতা দি এত বড় একজন মানে কি বলবো সম্মানীয় মানুষ, তাকে অবধি তুই তুকারি সঙ্গীতা হ্যাঁ বলে অপমান করছে। হুম, কার জন্য? শুধু ওই ছেলেটার জন্য। তারপরে এই কথাগুলো কোথা থেকে আসে? তারপরে এই কথাগুলো কোথা থেকে আসে যে ও ক্যামেরার আড়ালে কাউকে নিয়ে গেছিল? হ্যাঁ, কাউকে নিয়ে গেছিল। আজকে যে জামাই বাবা জীবন আর ফাঁসানি যে চুপ চুরি চুপকি করে দেখা করে, সেটা তো প্রমাণ আজকেও হয়ে গেল। না হলে ফোন করে কেন? হুম, বললো কেন আমার ভাই, আমার ভাইয়ের বান্ধবী, আমার গার্লফ্রেন্ড ফোন করেছিল, সোশ্যাল মিডিয়াতে বলেছে রে ভাই, অন লাইভে বলেছে রে ভাই। তাহলে কোথা থেকে এলো? আগে দেখো চারিদিকটা, আগে দেখো, পর্যবেক্ষণ করো, তারপরে তো সে চিৎকার চেঁচামেচিটা করতে হবে না, তারপরে তো সে চিৎকার চেঁচামেচি করতে হবে, video নিয়ে নামতে হবে, তারপরে করতে হবে। শুধু শুধু চিৎকার করলে তো হবে না। হুম, আমরা প্রতিটি কথা ভেবে চিনতে video মারফত video করি, ভেতরকার কথা টেনে নিয়ে তুমি ক্যামেরা আড়ালে কাকে নিয়ে আছে সেটা নিয়ে তোমার বলার তো কিছু নেই, কিন্তু ওইটা তো পুরো ওপেন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি, প্রমাণ রয়েছে। মেয়েটি দেখছে, ঝিমিরানি দেখছে, বারংবার সে তার সাথে কথা বলছে, আমরা নিজেরাও তার প্রমাণ পাচ্ছি। সোশ্যাল মিডিয়াতে লাইভে বসে বলছে ছেলেটি, সেফ কার, মানে গাড়ি সাবধানে চালিও, হুম গাড়ি সাবধানে চালিও, এরকম বার্তা দিচ্ছে। নিজের বউকে ঘরে বসিয়ে রেখে ঝিমিরানির লাইভ করছে, সেই লাইভে দুজন দুজনের মানে মারপিটের মতো চুলোচুলি হচ্ছে। তাহলে লাইভে লাইভে কথা ছুড়াছুড়ি হচ্ছে, সাপোর্ট করছে ফাঁসানীকে, পরিষ্কার। এরপরে আরও কিছু লাগে, কিন্তু ঝিমিরানির আমরা কিছু দেখতে পেয়েছি কি? সে সত্যি সত্যি তার বন্ধু বান্ধবের সাথে লাফালাফি করেছে, এটাই আমরা দেখতে পেয়েছি। ভাই যেটা দেখছো সেটা বলো, যেটা দেখছো সেটা বলো, ক্যামেরার পেছনে কি হচ্ছে সেটা এরকম বলতে গেলে পেছনে তো অনেক কিছুই হচ্ছে অনেকের, সেই পেছনটা যখন তারা সামনে আনছে না তাহলে সেটা নিয়ে কথা বলার কিছু নেই। কিন্তু এদিকটার পেছনটা তো পুরো সামনে চলে আসছে, পেছন বলে কিছু থাকছে না, পেছন বলে তো কিছু থাকছে না। তাহলে ভেবেচিন্তে কথা বলো। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর video আসতে আরও দেখে নিও।